মণ্ডলী, বুখারীর উনত্রিশ নম্বর হাদিসে আল্লাহর নবী বলতেছেন, পৃথিবীর কোন মানুষ, কোন মহিলা যদি না সুখী হয় স্বামীর প্রতি, বলুন সুবহানাল্লাহ। কেউ যদি বলে তোমার এতদিন ধরে সংসার করলাম, তোমার কাছে আমি সুখ পাইনি, শান্তি পাইনি, আল্লাহ নবী বলছেন, গোলাম রে, ও বান্দি, তওবা কর, স্বামীর কাছে মাপ চা। নচেত তুমি যদি কোটি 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 টাকা দান করো, তবু আল্লাহ তোমাকে জাহান্নামে দেবে। বলুন সুবহানাল্লাহ। এবার আপনাদের এলাকায়, আমাদের এলাকায় ধরে নেন, আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, আমি এখন মরে যাচ্ছি, ধরে নেন। মরে যাচ্ছি, স্ত্রীর পাশে বসে, স্ত্রী বলবে, স্বামী তুমি মরে গেলে আমার কি হবে? বলে কি বলে না? এটা কিন্তু বাস্তব কথা। মরে গেলে আমার কি হবে, ছেলে কি হবে? মহিলাটার উদ্দেশ্য যদি ভালো হয়, মহিলাটা বলবে, তার উদ্দেশ্য হচ্ছে কি যে তুই মোক দুই এক বিঘা মাটি রেজিস্ট্রি করে দিকে। বলো ঠিক না বে ঠিক? বন্ধু, ওই যে রাস্তার ধারে দশ কাঠা মাটি দিলে আমার নামে করে দাও, আমাকে তো চলতে হবে। জোরে বলো ঠিক না বে ঠিক ভাই? কিন্তু খাদিজার উত্তর শোনো, আল্লাহ ও মা, একটা ফর্মুলা নেন, জালসা শেষ করতেছি। স্বামী হলো আপনার জান্নাত, স্বামী হলো আপনার জাহান্নাম। বলুন সুবহানাল্লাহ। স্বামীকে সন্তুষ্ট রাখবেন, জান্নাত পাবেন। স্বামীকে অসন্তুষ্ট করে জাহান্নাম কিনে নেবেন। আল্লাহর নবীকে বলছেন, খাদিজা নবী গো, আপনার কাছে আমি নতুন কাপড় চাই না নবী, আমার যখন মন হবে দয়া করে আপনার জুব্বার কাপড় দিয়ে আমাকে দাফন করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কে সে খাদিজা, যেই খাদিজাকে আল্লাহ সালাম করেছে, বলুন সুবহানাল্লাহ। এমন পাওয়ারফুল মহিলা বলতেছেন, নবী গো, আপনার জুব্বা দিয়ে আমাকে কাপড় পরিধান করাবেন, কাফন পরাবেন। কেন কেন বলছেন, আপনার কাপড়ে জাহান্নামের কবরের আযাব স্পর্শ করতে পারে না, পারে না, পারে না। জোরে সরে বলুন নারাই থাকবে। আল্লাহর নবী বলতেছে, খাদিজা, দ্বিতীয় প্রশ্ন হলো, খাদিজা বলতেছে, নবী গো, আমার যখন মুনকার নাকির প্রশ্ন করবে, ওই সময় আপনি দাঁড়িয়ে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হায় রে আল্লাহ। আর আপনার স্ত্রী, আমার স্ত্রী কি বলছে, ওই আলমারিতে তিন লাখ টাকাটা আছে, ওটা দিলেই হবে। কিন্তু স্বামীকে একটা কথা যদি বলতে পারে, স্বামী মরার আগে একেবারে আল্লাহকে বলুন, আল্লাহ আমার স্ত্রী আমাকে সন্তুষ্ট করেছে, আলহামদুলিল্লাহ। সালফে সালেহিন লিখেছে, পৃথিবীর কোন নারী যদি আগে তার মরণ হয় আর স্বামীর মরণ যদি পরে হয়, একটা স্বামী যদি তার স্ত্রীকে বলে, ওগো আল্লাহ, আমার স্বামী আমার স্ত্রী আমাকে সন্তুষ্ট করে মারা গেছে, একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন এক মাস দুই মাস লাগবে না। আল্লাহ বলছেন স্বামীর কথাটাই ফাইনাল হয়ে গেছে, আল্লাহ ওই মেয়েটাকে জান্নাতবাসী করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। স্বামীর সার্টিফিকেট এত দামি, আজকে স্বামীকে আপনারা চড় মারে, মারে কি মারে না? জোরে বলেন, মারে না? স্বামীকে, স্বামীরাও কিন্তু স্ত্রীকে মারে, মারে কি মারে না? মারে। যারা মারে খুব তোরা বাহাদুর। এবার আপনি দুটো থাপ্পড় মারবেন, আপনাকে মারে কি মারে না? তখন মেয়েদের বদনাম হয়, কোন ডাইনিটা বউ আনছি তুই রে, তুই যদি আপনার ডাইন ডাইনি কেন? শরীয়তে মারার কোনো হুকুম নাই, যে হুকুম এসেছে একবারই একটা গুণ লাঠি দিয়ে মারতে হবে। আর আমরা কত শরীয়ত বিরোধী কাজ করতেছি, শিডিউলের বাইরে কাজ করি। দেখেন সেটা হচ্ছে কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মেয়েদের গালে মারিও না, আর আমরা বেশিরভাগ গালেই মারি বেশি, ঠিক না ঠিক? মারে কি মারে না? যেখানে আল্লাহ নবী মানা করেছেন সেই জায়গায় হাতটা আমাদের বেশি মারতেছে। এই মুসলমান, তুমি শরীয়ত বিরোধী কাজ করবে, তোমাকে ছাড়বে, তোমাকে ওদের দ্বারা শাস্তি দিচ্ছে। নেন এখন আপনি শিডিউলের বাইরে যাবেন, ওরা শিডিউল থেকে বাইরে যাবে। আল্লাহ হেফাজত করে। হযরত খাদিজা বলতেছেন, নবী গো, নিজের হাতে আপনি কবরস্থ করবেন। বলুন সুবহানাল্লাহ। এইগুলো কথা আপনাকে বলতে হবে না। স্ত্রী যদি আপনাকে বলে, স্বামী আমার যদি আগে মরণ হয়, কাউকে আমার শরীর স্পর্শ করতে দিবা না, নিজেই গোসল করবে। বলুন সুবহানাল্লাহ। নিজের গোসল করিয়ে দেবে, নিজেই কাফন পরাবে, নিজেই আমাকে কবরস্থ করবে। এতটুকু বলা যাবে কি যাবে না? যারা বলেন বন্ধু, আজকে আমরা মনে করি মেয়েরা খুব কমাল হয়, আমি মনে করি গোলাম, ছেলেদের মতো যেই ছেলেরা বিয়ে করেছে ওদের মতো নরমপন্থী লোক পৃথিবীর জমিনে কেউ নাই। কার কাছে? স্ত্রীর কাছে। সেই অমিত শাহ যদি হয়, অমিত শাহ এদিকে বড় বড় ভাষণ মারে, কিন্তু বউর কাছে গিয়ে কাঁদে যায়। ঠিক না?